নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি। চলুন তবে শুরু করি। প্রত্যেকটা রেসিপির মতন এই রেসিপিটাও খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা চিড়ে নিয়েছি, সাথে মেন ইনগ্রিডিয়েন্টস নিয়েছি যেটা, সেটা হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটো কিন্তু এখন সব জায়গাতে অ্যাভেলেবেল হয়ে গেছে, পারলে আপনারা বাজার থেকে নিয়ে এসে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম মতন, আর কাঁচা টমেটো নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম মতন, যেটাকে আমি ছোট্ট ছোট্ট লম্বা করে সরু করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ মতন। এরপরে আমি এখানে পাঁচ মিশালি কিছু মাছ নিয়ে নিয়েছি, যার মধ্যে পুঁটি মাছের পরিমাণটা একটু বেশি আছে, বাদবাকি আরও কিছু রকমের মাছ রয়েছে। তো মাছটা ভালো করে জল ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে। এর মধ্যে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে প্রথমে আমি ভেজে নেব। প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি 4 চামচ মতন সর্ষের তেল দিয়েছি এবং তেলটাকে একদম ধোঁয়া ওঠা অবধি গরম করেছি ভালো করে, যাতে মাছগুলো দেবার পরে ভেঙে না যায়, তাতে কিন্তু চচ্চড়িটা খেতে ভালো লাগবে না, সেই জন্য। তো এখানে মাছটা দিয়ে খুব ভালো করে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। মাছটা একটু কড়া করে আমি ভেজে নেব, যেহেতু ছোট মাছ নরম করে ভাজলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি অর্ধেক মাছ প্রথমে দিয়েছিলাম, এটাকে খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি, পুরোটাই কিন্তু গোটা গোটা রয়েছে, একটাও ভাঙেনি। এরপরে ওই তেলের মধ্যেই আমি বাকি মাছটুকু একরকমভাবেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে রয়েছে, এক পাশে হলে তারপরে আর এক পাশে উল্টে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন মাছগুলো আর ভাঙবে না। আর ছোটো মাছ যেহেতু সেই জন্য কিন্তু তেলটা একটু বেশি করে গরম হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু মাছগুলোকে দেবেন। এরপরে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে পুরোটা। তারপরে আরও 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে এখানে 1 চামচ আমি দিয়ে দিলাম কালো জিরে। যারা এখনও রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন কেমন হয়েছিল। অসম্ভব সুন্দর হয়, অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো যখন কালো জিরে দেওয়ার পরে ফোড়নটা হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজের পরিমাণ কিন্তু এখানে একটু বেশি লাগবে, তো সেই জন্য পেঁয়াজটা আমি 200 গ্রাম নিয়েছি। আর মাছটা আমার রয়েছে 250 গ্রাম, আর টমেটোও রয়েছে কিন্তু 250 গ্রাম। তো এখানে পেঁয়াজটা দেওয়ার পরে 1 মিনিট পরে আমি পেঁয়াজটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম, আর প্রয়োজন মতন কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা নিয়ে পেঁয়াজটা যখন হালকা করে নরম হয়ে গেছে তখন কিন্তু গুঁড়ো মশলা অ্যাড করব। সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করেছি। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। তো যখন পেঁয়াজটা থেকে তেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে কে কী রেসিপিটা খেয়েছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। যারা খাননি অবশ্যই ট্রাই করবেন, অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সাথে, যার কোনো তুলনা হয় না।
তো এরপরে টমেটোটা দেওয়ার পরে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে টমেটোটা যাতে সেদ্ধ হয় সেই জন্য হাফ কাপ মতন আমি জল দিয়ে দিয়েছিলাম, অবশ্যই গরম জল ব্যবহার করেছি। এরপরে টমেটোটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন, আর টমেটোটা খুব সুন্দর করে কিন্তু মজতে শুরু করে দিয়েছে। এরপরে ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে করে আমি বারবার করে সুন্দর করে কষিয়ে নেব। যখন একদম পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরেও কিন্তু একটু মাখা মাখা রয়েছে, মানে টমেটোটার মধ্যে একটু জল রয়েছে, সেই পর্যায়ে মাছটা দেবেন যাতে মাছের ফ্লেভারটা পুরোটা টমেটো আর পেঁয়াজের মধ্যে চলে যায়, এতে কিন্তু খেতে ভালো লাগে। তো এই সময় আমার নুনটা কম ছিল, সেই জন্য আমি এখানে প্রয়োজন মতন বাকি নুনটা অ্যাড করে দিয়েছি। নুনটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি এটাকে কষিয়ে রান্না করে নিয়েছি। এবারে নামানোর আগে এখানে একদম ফ্রেশ ধনে পাতা কুচি 2 চামচ মতন নিয়েছিলাম, সেটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে, স্বাদটা আরও অনেক বেশি দ্বিগুণ হয়ে যায়। দেখুন কত সহজেই কিন্তু রেডি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।